মুখ্যমন্ত্রীর কন্যা শিক্ষা প্রসারের উদ্যোগ শিলচরেও। শিলচর বিধানসভার ছ হাজারের বেশি ছাত্রী পেল মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প নিযুত ময়নার সহায়তা। পুলিশ প্যারেড গ্রাউন্ডে হাজারো ছাত্রী আর গর্বিত অভিভাবকদের ভিড়ে রঙিন হয়ে উঠল নিযুত ময়না টু পয়েন্ট ওর প্রকল্পের চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের জনপ্রতিনিধিরাও।
একটা জোরদার হাততালি হোক সবাই মিলে, হাততালি হবে সবাই মিলে একটি তুলে দেওয়ার জন্য একটা জোরদার হাততালি হবে সবাই মিলে। শ্রদ্ধেয় গণেশ হরিজন মহোদয়।
শিক্ষা ও কন্যাদের উন্নয়নে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প নিযুত ময়না টু পয়েন্ট ওর আওতায় সোমবার এক বৃহৎ চেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল কাছাড় জেলার শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে। রাজ্যের এই গুরুত্বপূর্ণ প্রকল্পের মাধ্যমে এদিন ছ হাজার দুশো সাঁইত্রিশ জন ছাত্রের হাতে চেক বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ এবং কাছাড় কলেজের অধ্যক্ষ সহ একাধিক গণ্যমান্য ব্যক্তি। বিভিন্ন বিদ্যালয়ের শতাধিক ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের অংশগ্রহণে এই পুরো অনুষ্ঠানটি রূপ নিয়েছিল এক উৎসব মুখর পরিবেশে। সে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং সাংসদ পরিমল শুক্লবৈদ্য তারা বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বর্তমান বিজেপি সরকার শিক্ষার প্রসার, বাল্যবিবাহ প্রতিরোধ এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গঠনে একাধিক উদ্যোগ হাতে নিয়েছে। নিযুত ময়না টু পয়েন্ট ও প্রকল্প তারই অন্যতম উদাহরণ। তারা আরও জানান, বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির লক্ষ্যে সরকার ধারাবাহিকভাবে কাজ করছে।
আহ্বান করেছিলেন, তিনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, যে বেটি বাঁচাও বেটি পড়াও। আর গুজরাট থেকে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার পরেও ক্রমাগত প্রায় প্রতিদিন কোনো না কোনো জায়গায় ওনার বক্তব্যে তিনি এই বেটি বাঁচাও বেটি পড়াও কথাটার উপর গুরুত্ব দিয়ে থাকেন। আর ভারতবর্ষের সম্পূর্ণ ভারতবর্ষের যিনি রূপকার, আজকের দিনে আমরা বলি যে বিকশিত ভারত অপেক্ষা করে আছে আমাদের শতবর্ষ যেদিন পূর্ণ হবে ভারতের, ওই বিকশিত ভারতের যদি আমরা সঠিক অর্থে বিকাশ চাই তাহলে এই কথাটা বেটি বাঁচাও বেটি পড়াও, এই কথাটার মধ্যে দিয়ে সমগ্র ভারতবর্ষের উন্নয়ন অপেক্ষা করে আছে। আর এই কথা উপলব্ধি করে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে কিভাবে আমাদের সমাজের এই অর্ধেক যে নারী শক্তি আছে, এই নারী শক্তিকে কিভাবে উন্নত করা যায়, অর্থনৈতিকভাবে, শৈক্ষিকভাবে উন্নত করার যে পরিকল্পনা, এই পরিকল্পনা প্রত্যেকগুলো রাজ্য নিচ্ছে। বিশেষ করে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই নারী জাতিকে কিভাবে সঠিক অর্থে বিকশিত ভারতবর্ষের একজন প্রতিভাবান, একজন জ্ঞানী, একজন গুণী নারী হিসাবে তৈরি করা যায়, তার জন্য বিভিন্ন প্রকল্প। এই প্রকল্পগুলোর কথা আমাদের শিলচরের বিধায়ক ভাই দীপায়ন খুব সংক্ষেপে দু একটা প্রকল্প উল্লেখ করেছেন। আমি এই প্রকল্পে যাচ্ছি না, বা কনাদদা উল্লেখ করেছেন বা মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন। আমি প্রকল্পে না গিয়ে আমি শুধু বলবো যে আপনারা একটু ভেবে দেখবেন, ছাত্রীরাও ভেবে দেখবেন। আমাদের রাধামাধব কলেজের শ্রদ্ধার ম্যাডাম বলেছেন কিছুক্ষণ আগে যে আমাদের সময়ে ক্ষোভের সঙ্গে বলেননি, কিন্তু আক্ষেপ আছে যে ওই সময়ে সরকার যদি ঠিক এইভাবে যেভাবে নিযুত ময়না আঁচনি বা প্রজ্ঞান ভারতী বা প্রজ্ঞান ভারতী প্লাস এই ধরনের পরিকল্পনা নিয়ে আসতেন।
আমি প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের আসামের মাননীয় শ্রদ্ধার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে, যে ছাত্রীদেরকে উৎসাহিত করার জন্য আগামী দিনে যাতে ছাত্রীরা বড় হয়ে যাতে সুরক্ষিত থাকতে পারে তার জন্য আমাদের এডুকেশন দরকার। আর এই এডুকেশনের চিন্তা করে ছাত্রদেরকে উৎসাহ গ্রহণ করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। এটা একটা অভিলাষী প্রয়াস, একটা অভিলাষী প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী নিযুত মইনা আঁচনি। গোটা আসাম রাজ্যে আজকে তার সেরিমোনিয়াল ডিস্ট্রিবিউশন হয়েছে। আজকে আমরা শিলচর বিধানসভাতে আমাদের যিনি প্রধান অতিথি মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহোদয়, ওনার হাত ধরে শিলচর বিধানসভা সমষ্টিতে চোদ্দটা স্কুল কলেজে আমরা ছয় হাজার দুইশো টোটাল স্টুডেন্ট আমরা ছয় হাজার দুইশো সত্তর জন ছাত্রীকে আমরা চেক ডিস্ট্রিবিউশন করেছি। পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের হাত ধরে বা কণাদ পুরকায়স্থ মহাশয়ের হাত ধরে আমরা ডায়াসে আমরা বারো জন ছাত্রীকে দিয়েছি, কিন্তু এখানে কাউন্টার লাগিয়ে প্রত্যেকটা স্কুল প্রত্যেকটা কলেজের জন্য কাউন্টার লাগিয়ে আমরা সকল ছাত্রী অর্থাৎ ছয় হাজার দুইশো সত্তর জন ছাত্রীকে আমরা আজকের দিনে চেক ডিস্ট্রিবিউশন করব। আমরা আশা রাখছি যে আসামের যে মাননীয় মুখ্যমন্ত্রী স্বপ্ন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের যে আগামী কয়েক বছরের মধ্যে যাতে আসাম ভারতবর্ষের পাঁচটি উন্নত রাজ্যের জন্য ভেতরে যায়, তার জন্য মুখ্যমন্ত্রীর যে প্রয়াস সেটা একটা অভিনব প্রয়াস। প্রত্যেক সেক্টরে উনি কাজ করে যাচ্ছেন। আমি সেটা ডায়াসেও বলেছি, এখন আবার আপনাদের সম্মুখে বলছি যে একটা সময় ছিল কংগ্রেস সরকারের সময় স্কুল কলেজের প্রধান শিক্ষক শিক্ষিকারা সরকারের কাছে যদি এক লক্ষ টাকা চাইতেন তাহলে তার টেনিয়র কেটে যেত, কিন্তু এই টাকা পেতেন না। কিন্তু আজকের দিনে সরকারি বিদ্যালয়কে ইনফ্রাস্ট্রাকচার সুন্দর করার জন্য আমরা লক্ষ্য করেছি যে আমাদের এই লোকসভা নির্বাচনের আগে শিলচর বিধানসভাতে আমি বলছি, আমাদের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের হাত ধরে আমাদের প্রতি কটা স্কুলে আজকে সাত কোটি টাকা দিয়ে, যেমন শ্যামাচরণ দেব বিদ্যাপীঠ, Adharchand higher secondary school, public higher secondary school, প্রতি কটা বিদ্যালয়কে সাত কোটি টাকা ব্যয় করে সেই ইনফ্রাস্ট্রাকচার আজকে সুন্দর করে গঠন করা হচ্ছে। তো বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন, আমরা লক্ষ্য করেছি যে নিযুক্তির ক্ষেত্রে যেভাবে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার আজকে পদক্ষেপ নিয়েছেন, এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে আগামী কয়েক বছরের মাথায় আসাম রাজ্য একটা বৈভবশালী রাষ্ট্র হবে, আর ভারত রাষ্ট্রের মধ্যে আসাম রাজ্য এক নম্বর স্থানে গিয়ে উপস্থিত হবে।